ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পাড়ি দেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গেল ৫ আগস্ট পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান তিনি। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে আওয়ামী লীগ সভাপতি দিল্লির কাছে গজারিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা নিয়ে চলে নানান আলোচনা। সেই আলোচনার মধ্যেই এবার খবর পাওয়া গেল ভারত ছাড়ছেন Sheikh Hasina. জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছেন Sheikh Hasina কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত জানিয়েছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকাকেও জানানো হয়েছে। মানবজমিন এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। কেউ কেউ বলছেন, ভারত ছাড়ার পর Sheikh Hasina হয়তো মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন। তবে এ তথ্যের কোনো সঠিক সূত্র পাওয়া যায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে Sheikh Hasina প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলসা করা হয়নি। এদিকে সম্প্রতি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। সরকার পতনের পর দালালদের মাধ্যমে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের এই নেতা। সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দিয়েছেন তিনি। এর আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের কিছু নেতাকে ভারতের পার্কে আড্ডা দিতে দেখা যায়।